উচ্চ মাধ্যমিকে সেমেস্টার পরীক্ষার জন্য OMR সীট প্রকাশ করা হলো এবং সেই সঙ্গে অতি গুরুত্বপূর্ণ কিছু নোটিফিকেশান দেয়া হলো, কিছু নির্দেশিকা দেয়া হলো। সেই নির্দেশিকায় বলা হয়েছে কি কি করতে হবে। চলুন বন্ধুরা, ডিটেলসে দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, আজকে তারিখ পাঁচ আট দু হাজার চব্বিশ। আজকে West Bengal Council of Higher Secondary Education থেকে একটি নোটিফিকেশান জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে ইমপ্লিমেন্টেশান অফ সেমেস্টার সিস্টেম। তার জন্য সমস্ত হেড অফ the ইনস্টিটিউশনকে তাদের নির্দেশ দেওয়া হচ্ছে যে OMR সীট হবে কিন্তু সেমেস্টার ওয়ান এবং সেমেস্টার থ্রি। তো সেই জন্য এই দেখুন OMR সীট পাবলিশ করা হয়েছে, কারণ সেমেস্টার থ্রিতে OMR হবে এবং সেমেস্টার ওয়ানে হবে। যেহেতু উচ্চ মাধ্যমিকের ফা মানে টুয়েলভের যে ফার্স্ট সেমেস্টার অর্থাৎ থার্ড সেমেস্টার, সেখানে কিন্তু OMR হবে এবং ফার্স্ট সেমেস্টারে OMR হবে। সেই জন্য যে OMR সীট প্রকাশ করা হয়েছে সেটা একবার দেখে নেওয়া যাক। এই দেখুন OMR অ্যান্সার শিট, যেখানে এখানে কিন্তু OMR সীট অ্যান্সার শিট যে সিরিয়াল নম্বর থাকবে, ভালো করে দেখে নিন কী কী থাকবে। এখানে রেজিস্ট্রেশন নম্বর থাকবে, তারপরে এখানে রোল নম্বর থাকবে, রোল নম্বরগুলো এখানে লিখতে হবে। আর তারপর কোয়েশ্চেন বুকলেট এখানে থাকবে, কোয়েশ্চেন বুকলেট সেট থাকবে, তাতে গোল করতে হবে। আর সাবজেক্ট কোড থাকবে, সেখানে কিন্তু গোল করতে হবে। এটা ফার্স্ট সেমিস্টার থেকে শুরু হয়ে যাবে, কারণ এখান থেকে প্র্যাকটিস হয়ে যাবে ছাত্রছাত্রীদের, তারপরে যাতে ভুল না করে। কীভাবে ফিল আপ করতে হবে, ধরুন এই যে কথা আমি বলছি যে ধরুন কারোর রোল নম্বর হয়েছে এক দুই তিন এরকম আছে, তো সেখানে গোল করতে হবে এক, পুরোটা গোল করতে হবে মানে কমপ্লিট। তারপরে দুই হলে দুই গোল করতে হবে। এইভাবে কিন্তু পরপর ফিল আপ করতে হবে। রোল নম্বর সেম এইভাবে ফিল আপ করতে হবে। এই দেখুন তারপর কোশ্চেন বুকলেট সেটাও তাই, এইভাবে গোলগুলো পূর্ণ করতে হবে। এবার দেখুন নিচে রয়েছে full signature of the candidate, এখানে ক্যান্ডিডেটের সই হবে, এখানে সই হবে। আর এখানে full signature of the invigilator, তার সই এখানে হবে। এরপর নিচে দেখুন সেন্টার কোড, সেটা অবশ্যই এখানে থাকবে, শুধু কোডটা দিয়ে দিলে হয়ে যাবে। আর এখানে সাবজেক্টের নাম লিখতে হবে, ঠিক আছে। এখানে দেখুন সাবজেক্টের না, যে পরীক্ষা হবে সেই পরীক্ষা সাবজেক্টে। এবার ধরুন অ্যান্সার, অ্যান্সারে দেখুন এক থেকে যার যেমন আছে আছে চল্লিশটা আছে, কোনো জায়গায় পঁয়ত্রিশটা আছে, সেরকমভাবে হবে। তো সেখানে ধরুন একের এ উত্তর, তাহলে এটাকে পুরো গোল করতে হবে, আমাকে সুন্দর করে গোল করতে হবে। এটা জেরক্স করে নেওয়ার পরে প্র্যাকটিস করা খুবই ভালো, তাহলে কিন্তু পরীক্ষার সময় অসুবিধা হবে না। আর যে নোটিফিকেশানের কথা বলা হচ্ছে, দেখুন কী ব্যবহার করা যাবে, ভালো করে দেখে নিন। বলা হচ্ছে যে OMR সীট পূরণ করার জন্য কেবলমাত্র নীল অথবা কালো কালি, ঠিক আছে, যে কোনো একটা পেন ব্যবহার করতে হবে, যেটা হচ্ছে নীল বা কালো কালির বল পেন কিন্তু, ঠিক আছে, বল পেন অবশ্যই ব্যবহার করতে হবে। এরপর দেখুন সেই বল পেনটা ব্যবহার করতে হবে। এছাড়া ওএমআর উত্তরপত্রে এক থেকে ছয় এবং নয় সবকটি পূরণ করতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর, প্রশ্ন পুস্তিকা ক্রমসংখ্যা, প্রশ্ন পুস্তিকা সেট, বিষয় কোড, বিষয় ও পূর্ণ স্বাক্ষর, এইগুলো যদি না থাকে কিন্তু উত্তরপত্র বাতিল হয়ে যাবে। ঠিক আছে, যত্ন সহকারে বৃত্তগুলি পূর্ণরূপে গাঢ় করতে হবে, ভরাট করতে হবে, পেনের কালি বৃত্তের বাইরে যাবে না, কোনোরূপ পরিবর্তন বা কাটা, ওভাররাইটিং, মোছার অনুমতি নেই। খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু করা যাবে না, করলেই কিন্তু নম্বর কাটা যাবে। আচ্ছা, উদাহরণ অনুযায়ী একটি প্রশ্নের উত্তরে কেবল একটি মাত্র বৃত্ত পূর্ণ হবে এবং সঠিকভাবে গাঢ় বা ভরাট করতে হবে। এই দেখুন এখানে দেওয়া রয়েছে, যে কোনো একটি প্রশ্ন যদি বিকল্প বি সঠিক উত্তর হয় তবে বৃত্তটি গাঢ় ভরাট করতে হবে। বিটা এই দেখুন পুরো একদম গাঢ়, বিটাই সঠিক উত্তর, বিটাই গাঢ় করা হয়েছে। এইভাবে কিন্তু করলে উত্তর হবে না। এটাও ভুল, এটাও ভুল এবং এটাও ভুল। ঠিক আছে, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক নম্বর দেওয়া হবে আর ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা যাবে না। খসড়া কার্য কেবলমাত্র প্রশ্ন পুস্তিকা থেকে প্রদত্ত স্থানেই করতে হবে, মানে অর্থাৎ রাফ যেটা বলছি আমরা। আচ্ছা, কোনো প্রকার ওএমআর উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না, ভাঁজ করা চলবে না। ওএমআর উত্তরপত্রে কোনো স্থানেই কোনো দাগ লেখা যাবে না। পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে ওএমআর উত্তরপত্রটি ইনভিজিলেটরকে অবশ্যই জমা দিতে হবে। আর পরীক্ষার্থী কেবল তার সাথে পুস্তিকা নিয়ে যেতে পারবে, মানে প্রশ্নটা নিয়ে যেতে পারবে, আর অন্য কিছু নিয়ে যেতে পারবে না। আর উল্লেখিত নির্দেশাবলী পালন বা মান্য না করলে ওএমআর উত্তরপত্র বাতিল করা হবে। আচ্ছা, উত্তরপত্র সকল বিষয়ের জন্য সাধারণ পরীক্ষার্থী অবশ্যই ওএমআর উত্তরপত্র শুরু করবে এক নম্বর প্রশ্ন থেকে, যতগুলি প্রশ্ন আছে ততগুলো প্রশ্ন এবং অবশিষ্ট ক্রমিক নম্বরগুলি ফাঁকা থাকবে। ধরুন এটাই ব্যবহার হবে, কারো অনেকটা পঁয়ত্রিশ আছে, অনেকে চল্লিশ আছে। তো পঁয়ত্রিশটা ফিল আপ করার পরে বাকি যে মানে পাঁচটি ঘর থাকবে সেটা কিন্তু আনফিল আপ করে রাখতে হবে। ঠিক আছে, পরীক্ষার্থী অবশ্যই ওএমআর উত্তরপত্রে বক্স নম্বর নাইনে তার নির্বাচিত বিষয়ের পুরো নাম লিখবে, যে কোনো বিষয়, জিওগ্রাফি জিওগ্রাফি পুরো লিখতে হবে। পরীক্ষার্থী তার নির্দিষ্ট বিষয় অনুযায়ী উত্তর করবে। এই হচ্ছে গুরুত্বপূর্ণ নির্দেশিকা। তো আশা করছি আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর খুব ভালো থাকবেন, ধন্যবাদ।